Welcome back to my channel Shrabani Chatterjee. আজকের রেসিপি হলো vegetable omelette. তোমাদের বাচ্চাদের একবার দিয়ে অবশ্যই তোমরা ট্রাই করতে পারো, বানাতেও খুব অল্প সময় লাগে। তো অবশ্যই ভিডিওটি লাস্ট অবধি দেখো আর মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো এখানে আমি হাফ মতন আলুকে ভালো করে গ্রেট করে জলে ভালোভাবে ধুয়ে সেটাকে একদম চিপে জলটা ঝরিয়ে নিয়েছি। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি সরু করে কুচিয়ে, আর গাজরের হাফের একটু কম সেটাকেও গ্রেট করে নিয়েছি। আর ফুলকপির একটা বড় দেখে ফুল সেটাকেও গ্রেট করে নিয়েছি। আর নিয়েছি এক পিস মতন ক্যাপসিকাম সরু সরু করে কুচিয়ে, আর বাঁধাকপির কিছুটা পাতা সেটাকেও জিরি জিরি করে কুচিয়ে নিয়েছি। আর এখানে ফ্রেশ ধনে পাতা কিছুটা, একটা কাঁচা লঙ্কা কুচি আর দু কোয়া মতন রসুন সেটাকেও একটু গ্রেট করে নিয়েছি। এদিকে হলো ভেজিটেবলসগুলো। আর এইদিকে আমি নিয়েছি বড় চামচের এক চামচ মতন আটা, ময়দা নয় কিন্তু যেহেতু হেলদি তাই আটাই নিয়েছি। আর বড় চামচের এক চামচ মতন নিয়েছি সুজি, দুটোর পরিমাণ সেম। আর নিয়েছি স্বাদ মতো নুন, অল্প একটু চাট মসলা, অল্প একটু মিট মশলা আর হলুদ, আর তিন চারটে মতন গোলমরিচ, সেটাকেও আমি গুঁড়ো করে নিয়েছি। তো আমি যেহেতু এই ভেজিটেবল অমলেটটা অল্পই বানাচ্ছি তাই ভেজিটেবলসের পরিমাণগুলো কম নিয়েছি আর একটা ডিম নিয়েছি। তো তোমরা চাইলে একটার জায়গার দুটো ডিমও নিতে পারো আর ভেজিটেবলসগুলোও একটু বেশি করে দিতে পারো। তো চলো রেসিপিটা স্টার্ট করা যাক। অবশ্যই শেষ অবধি দেখো আর আমাকে জানাতে ভুলো না কেমন লাগলো। তো এবার সমস্ত কিছুকে একসাথে ভালোভাবে মেখে নেব। সমস্ত ভেজিটেবলসগুলোকে একসাথে দিয়ে ফার্স্টে হাতে করে একটু ভালো করে চটকে নেব, যাতে করে সবজিগুলো একটু নরম হয়ে যায়। খেয়াল রাখতে হবে এক্ষেত্রে যেন জল না থাকে সবজিগুলোর ভেতর কোনো রকম, তাহলে কিন্তু ডিম ময়দা এগুলো দেওয়ার পর ব্যাপারটা আরও লিকুইড হয়ে যাবে। কিন্তু এটাকে আমাদের লিকুইড করলে একদমই চলবে না, এটা একটু শক্ত শক্তভাবে মাখতে হবে, মানে একদমও শক্ত নয় আবার যে একদম ঝোল সেটাও নয়। তো তোমরা দেখতে থাকো কেমনভাবে মাখছি। তো এই দেখো এটাকে প্রথমে চটকে চটকে হাতে করে একটু ভালো করে মেখে নিচ্ছি নরম হওয়ার জন্য। তো তারপর এর মধ্যে বাদ বাকি উপকরণগুলো দেব। তো এটা মোটামুটি মাখা হয়ে গেছে, অনেকটাই নরম হয়ে গেছে, তোমরা দেখলেই বুঝতে পারছো। তো এবার এর মধ্যে দিয়ে দেব সুজিটা আর আটা আর এই গুঁড়ো মশলা কটা, এগুলো দিয়েও একটু ভালো করে সব কিছুর সাথে একসাথে আলতো হাতে মাখিয়ে নেব, যাতে নুনটা সমস্ত সবজিগুলোর সাথে ভালোভাবে মিশে যায়। তো এটার পর এবার এর মধ্যে ডিমটাকে ফেটে দিয়ে দেব আর ভালোভাবে মিক্স করে নেব। তো ডিমটাকে এবার এর মধ্যে ভেঙে দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে সব কিছুর সাথে ডিমের সাথে একসাথে মিক্স করে নেব। অমলেট ঠিক যেভাবে আমরা ফেটে নিই সেভাবেই একসাথে সব কিছুর সাথে মাখিয়ে নেব। তো ব্যাপারটা একটু মাখো মাখো হবে, খুব একটা ঝোল ঝোল হবে না, সে কারণেই আমি এখানে দুটো ডিম দিলাম না। তো তোমাদের পরিমাণ বেশি হলে তোমরা চাইলে দুটো তিনটে ডিম দিতেও পারো। আর যদি প্রয়োজন মনে হয় অল্প একটু আটা আর সুজিও এর সাথে অ্যাড করে দিতে পারো বাইন্ডিংয়ের জন্য। তো আমার ক্ষেত্রে বাইন্ডিংটা মোটামুটি ঠিকই ছিল, তাই আমি আর দিইনি। তো এটা মিক্স হয়ে গেছে। এবার এটাকে একটু ঢাকা দিয়ে মিনিট পাঁচেক মতন রেখে দেবো। তো মিনিট পাঁচেক পর ঢাকনা খুলে দেখছি এটা মোটামুটি ফুলে গেছে আর এদিকে তেলও গরম হয়ে গেছে। এবার এটাকে ভেজে নেওয়ার পালা। তো খুব বেশি বড় বড় হবে না যেহেতু, সেই জন্য হাতের মাপে এরকম একটা বলের মতো নিয়ে সেটাকে একটু গোল করে নিয়ে এবার কড়াইয়ের মধ্যে দিয়ে আলতো হাতে খুব সাবধানে এরকম একটা রাউন্ড শেপ দিয়ে নেব। খুব বেশি বড় করব না, আবার একদম ছোটও রাখবো না। খুব মোটা করলে আবার কাঁচা থেকে যাবে ভেতরের দিকে, আর বেশি পাতলা করলে আবার উল্টাতে গিয়ে ভেঙে যায়। তো এরকম একটা মাপে এরকম একটা ঘনত্বে রেখে এবার এটাকে ঢাকা দিয়ে একদম গ্যাসের ফ্লেমটা কম করে দিয়ে এটাকে হতে দেব। একদমই গ্যাসের ফ্লেমটা এই পর্যায়ে কম রাখতে হবে যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো ঢাকা দিয়ে এইভাবে রান্নাটা কিছুক্ষণ হওয়ার পর মিনিট দু তিনেক পর একটু ঢাকনাটা খুলে দেখে নেব হয়েছে কিনা। তো এক পিঠ ভাজা হয়ে গেছে, অন্য দিকটাও ভাজতে দিয়ে দিয়েছি। আর খুন্তি করে এইভাবে একটু হালকা হালকা করে প্রেস করে নেব যাতে চারিদিকটা খুব ভালোভাবে ভাজা হয়ে যায়, যাতে একটু ক্রিস্পি ভাব আসে সেই জন্যই। তো এই যে একটা ভাজা হয়ে গেছে, আর একটাও ভাজতে দিয়ে দিয়েছি। তো এটাকেও গ্যাসের ফ্লেমটা কমিয়ে ঢাকা দিয়ে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। তো এই দেখো দুটোই ভাজা হয়ে গেছে, এটাকেও এবার প্লেটে ওইটার ওপরেই তুলে নেব। তো দেখো কত ইয়াম্মি হয়েছে দেখতে, পুরো ভেজিটেবলসে ভর্তি আর একদম হেলদি একটা খাবার। তো এর ওপর এবার একটু কেচাপ দিয়ে নেব আর এটাকে গরম গরম সার্ভ করার পালা। তো তোমাদের বাড়ির বাচ্চারাও খুব খুশি হবে এই রেসিপিটা পেলে, এই টিফিনের আইটেমটা পেলে। ব্রেকফাস্টেও এটা দারুণ যায়। তো তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো আর আমাকে জানাতে ভুলো না। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি করে দিও।